বাংলাদেশ কাঁপানো হিট প্রোডাক্ট। হ্যাঁ, ডিয়ার্সের প্রোডাক্টগুলো এগুলো কিন্তু পুরো বাংলাদেশ কাঁপাচ্ছে।
জি, এটার ভিতরে কালার হবে চারটা।
কালার হচ্ছে চারটা। হ্যাঁ হ্যাঁ, এই জন্য এইগুলোর প্রাইস পড়বে কিন্তু ফিক্স 3000 টাকা করে।
জি, এগুলোও কিন্তু Deer's Eye ব্র্যান্ডের শার্ট। এই যে এগুলো সব Deer's Eye ব্র্যান্ডের শার্ট।
প্রচুর শার্ট কালেকশন আছে। এখন থেকে প্রতি সপ্তাহে আমাদের শোরুমে নতুন নতুন আপডেট আসবে। তো অনেক হোলসেলে নিতে হলে আমাদের গুলিস্তান রোজমেরিনাস থেকে নিতে হবে। হ্যাঁ, আর রিটেল আউটলেট হচ্ছে আমাদের এখানে। এইগুলো কিন্তু রাশের প্রোডাক্ট, রিকোয়েস্ট থাকবে যে অনেক পাঞ্জাবি।
জি, এখানে অনেক পাঞ্জাবি আছে Deer's Eye, এই পাঞ্জাবিটা আপনারা দেখতে পারেন। এগুলো সিম্পলের ভিতরে খুব সুন্দর, দেখেন
হ্যাঁ হ্যাঁ, কালেকশন আছে। এইগুলোর ডিটেলস দেখতে হলে আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে হবে।
অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ, শার্ট এটা সাইজ হয়ে থাকে মিড আপডি স্টাইল আর কি। হ্যাঁ হ্যাঁ, এটার চারটা কালার আছে।
ও আচ্ছা আচ্ছা, কাবলি স্টাইল চারটা
এই যে এই ভাইরাল পাঞ্জাবি গুলা মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখেন, আমার কাছে বিশেষ করে ভালো লেগেছে সিম্পলের ভিতরে খুব সুন্দর ডিজাইন।
আমাদের এখানে প্রায় পাঞ্জাবির মধ্যে এটা জান আমি আপনার জন্য 20% ডিসকাউন্ট দিয়ে দেবো। আসলে আমরা ইয়াংদেরকে টার্গেট করে করছি, কারণ আমাদের সব আমাদের 80% কাস্টমার ইয়াং জেনারেশনই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবি।
জি, এই পাঞ্জাবিটা সুন্দর, দেখেন কারো কাজটা দেখেন কত জোস নিখুঁতভাবে করা হয়েছে এবং কাপড়ের ভিতরে একটা টেক্সচার আছে।
আপনার হ্যাঁ, আপনি এগুলো কিন্তু হ্যাঁ আমাদের কাছে কিন্তু আপনার এই Deer's Eye বিপটেক্সের পাঞ্জাবির পাশাপাশি হ্যাঁ আমাদের যে এই প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবিগুলো পাবেন। মধ্যে কিন্তু চারটা কালার আছে, সবগুলো কালার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিপ্রেক্স শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের শোরুমে কিন্তু প্রচুর পাঞ্জাবি কালেকশন চলে আসছে। তো এই কালেকশনগুলো দেখার জন্য সরাসরি আমাদের শোরুমে চলে আসুন, কারণ আমাদের অনলাইনে প্রচুর রাশ। তো সেই ক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হলে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নূরজাহান মার্কেটের দ্বিতীয় তলায়। একটা হচ্ছে 32 নম্বর শপ, একটা হচ্ছে 67 নম্বর শপ। দুইটা শোরুমই আমার নূরজাহান মার্কেটে। আর একটা শপ হচ্ছে গ্লোবে, যেটাতে আপনারা রিজনেবল প্রাইসে কিছু প্রোডাক্ট পাবেন। তো দেরি না করে আমাদের প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। হ্যাঁ, আমি প্রথমে যেগুলো দেখাবো ডেয়ার সাইজ, যেগুলো প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবি। এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে। সবগুলো কালার দেখার জন্য আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে হবে অবভিয়াসলি।
জি, এটা হচ্ছে Deer's Eye ব্র্যান্ডের পাঞ্জাবি।
হ্যাঁ, Deer's Eye ব্র্যান্ডের পাঞ্জাবি।
এই যে,
প্রাইস রেটটা জানতে হলে আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে হবে। এখানে প্রাইসটা দেখে আপনারা শুধু শুধু মন খারাপ করবেন, বকাবকি করবেন, এটা চাই না। সেজন্য বলবো যে আমাদের ফেসবুকে যান।
তারপরেও ভাইয়া বলে দেন এটার প্রাইস।
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে, সবগুলো কালারের কিন্তু এখানে দেখানো বা ডিসপ্লে দেওয়া পসিবল না আমরা, কারণ আমাদের অনলাইন বেসডই বিজনেস। তো এটা দেখার জন্য আমাদের অবশ্যই আমাদের পেজে চলে যেতে হবে।
এই যে এটাও হচ্ছে Deer's Eye ব্র্যান্ডের পাঞ্জাবি।
হ্যাঁ, এটাও ডেয়ার সাইজ।
হ্যাঁ জি,
হ্যাঁ, এটা কিন্তু দেখেন একদম ইয়াংদের জন্য, আর এটা মানে মিডল এজের জন্য বা সব যে কোনো এজের জন্য।
এটা যে কোনো এজের মানুষ পরতে পারবে আর কি।
মানে আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা সব এজের জন্য পাঞ্জাবিগুলো পাবেন। হ্যাঁ, পরবর্তীতে আমি যেটা পরে আছি দেখেন, ক্লোজলি দেখান।
জি জি, এটা কারুকাজটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এই যে এটা কিন্তু হ্যাঁ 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 কারুকাজ, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আপনার এই Deer's Eye বিপটেক্সের পাঞ্জাবির পাশাপাশি হ্যাঁ আমাদের এই যে এই প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবিগুলো পাবেন। হ্যাঁ, এটাও হ্যান্ড ওয়ার্ক।
এটাও কি হ্যান্ডওয়ার্ক?
দেখেন এটার মধ্যেও কিন্তু চারটা কালার আছে প্রত্যেকটা।
জি, বাটনটাও দেখেন খুব সুন্দর, আনকমন ম্যাচিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, বিপটেক্সের পাঞ্জাবি, এগুলোর প্রাইস হ্যাঁ এই যে কফ কলার বাটনগুলো কিন্তু সবই প্রিমিয়াম সেগমেন্ট ইউজ করে।
এটা হচ্ছে বিপ্লেক্সের পাঞ্জাবি, এটা হচ্ছে ভাইয়াদের ব্র্যান্ডের। হ্যাঁ জি,
এগুলোর প্রাইসও কিন্তু রিজনেবলই পড়বে। তো রিজনেবল প্রাইসটা জানার জন্য আমাদের ইনবক্স ভিজিট করতে হবে। প্রত্যেকটা পাঞ্জাবির 3টা 4টা করে কালার হয়ে থাকে। হ্যাঁ দেখেন, হ্যাঁ এটারও 3টা কালার।
সবগুলো 3 থেকে 4টা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালারই কিন্তু খুব স্ট্যান্ডার্ড কালার, ফেব্রিকগুলো ইম্পোর্টেড ফেব্রিক।
তারপরে আপনারা এটাও দেখতে পারেন, খুব সুন্দর পাঞ্জাবিটা কালারটা। ওকে,
হ্যাঁ, আর প্রাইস যদি জানতে চান অবশ্যই বলবো প্রাইস রিজনেবল প্রাইস আছে।
বুঝতে পেরেছি।
সেক্ষেত্রে আমাদের শোরুমে ভিজিট করুন, নাহলে আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন। বা হ্যাঁ, যে এইগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবি।
জি, এই পাঞ্জাবিটা সুন্দর, দেখেন কারো কাজটা দেখেন কত জোস নিখুঁতভাবে করা হয়েছে এবং কাপড়ের ভিতরে একটা টেক্সচার আছে, ইম্পোর্টেড ফ্যাব্রিক।
আপনার হ্যাঁ, আপনি এগুলো কিন্তু ইম্পোর্টেড ফেব্রিক। হ্যাঁ, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি যেটা পরে আছি কমফোর্টেবল কিন্তু হিউজ কমফোর্টেবল। হ্যাঁ, তো এইগুলা কিন্তু নেওয়ার জন্য সরাসরি আমাদের শোরুমে চলে আসতে হবে। হ্যাঁ, এই দেখাই, তারপরে আমি কিছু Deer's premium panjabi আছে ওগুলো দেখাবো। এই কারচুপি পাঞ্জাবি এগুলো কিন্তু কারচুপি পাঞ্জাবি কিন্তু আপনারা এখন বড় বড় ব্র্যান্ড করতেছে, আমরা তো সারা গেছে বছরে বিক্রি করেছি।
জি, এটাও সুন্দর, এই পাঞ্জাবিটা খুব সুন্দর।
এগুলো কিন্তু ফেব্রিকের পাশাপাশি আপনার ইয়ে তো খুব সুন্দর, ডিজাইনগুলো সুন্দর।
আচ্ছা, আপনাদের পাঞ্জাবিগুলোর সাইজ হয় কি কি?
আমাদের সাইজ হয়ে থাকবে 28, 38, 40, 42, 44, 46। আমি যেটা পরে আছি আমার চেস্ট কিন্তু 46 আপ।
জি
হ্যাঁ, আমার কিন্তু হয়ে গেছে, বাট আমি 6 আপ একটু লম্বা, তো লম্বাও কিন্তু ঠিক আছে।
ভাইয়া কিন্তু অনেক লম্বা, প্রায় 6.2 ফিট।
হ্যাঁ, 6.2 আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যে এই পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে
তবে ভাইয়াদের যে এই পাঞ্জাবিগুলো আছে, এগুলোর যে কারুকাজগুলো, এগুলা কিন্তু কারোর সাথে মিলবে না, এতটুকু বলতে পারি।
হ্যাঁ কারোর সাথে মিলবে না। হ্যাঁ, আসলে আমরা ইয়াংদেরকে টার্গেট করে করছি, কারণ আমাদের সব মিক্স আমাদের 80% কাস্টমার ইয়াং জেনারেশনই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলো খুবই সুন্দর এবং প্রত্যেকটা পাঞ্জাবিগুলো কিন্তু যে দেখেন প্রাইস রেঞ্জ বললে বলবে যে আসলে এত দাম।
তবে তাদের এই পাঞ্জাবিগুলো সুন্দর। ভাই রেঞ্জটা যদি একটু বলতেন তাহলে সবার জন্য সুবিধা হতো। হ্যাঁ, সমস্যা কি আপনি বলেন, যে কেনার সে তো কিনবেই ম্যাক্সিমাম।
আমাদের ম্যাক্সিমাম পাঞ্জাবি 3000 টাকার মধ্যে আর কি, 2500 থেকে 3000 মধ্যে। কিছু কিছু পাঞ্জাবি আসবে যেটা 2000 থেকে 2500-এর মধ্যে, সেটা আসবে হচ্ছে আপনার 20 হাজার পরে।
আচ্ছা, আপনি এই রেঞ্জটা বলে দেন আর কি। এই পাঞ্জাবিটা সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, একদম সিম্পলের ভিতরে দেখাই যে এই পাশে দেখেন কারুকাজটা দেখেন, আর পকেটে খুব সুন্দর একটা কাজ করা।
হ্যাঁ, সিম্পল তো কলার কফ করা।
আচ্ছা, এটা প্রাইস কত বিপ্লেক্সের আপনাদের?
হ্যাঁ, এটা প্রাইস বডিতে প্রাইস দেওয়া আছে 3590 টাকা। হ্যাঁ, এই যে দেখেন 3590 টাকা প্রাইস দেওয়া আছে।
3590। রাখবেন কত
হ্যাঁ, আপনার ভিউয়ারদের জন্য এটা কমায় রাখবো। এটা জান আমি আপনার জন্য 20% ডিসকাউন্ট দিয়ে দেবো।
তাহলে? কত আসে 20%-এ?
কত আসছে বলতে পারি না, 20% ডিসকাউন্ট পাবো শুধু এই পাঞ্জাবিটাতে।
না, আপনারা মিনিমাইজ করে নেবেন তাহলেই হবে।
হ্যাঁ, যে পাঞ্জাবিগুলো এই হ্যান্ডওয়ার্ক কিন্তু, আর ফেব্রিকগুলো এগুলো জ্যাকট ফেব্রিক, ইম্পোর্টেড ফেব্রিক।
ওয়াও, এই পাঞ্জাবিটা তো আরো জোস ভাই। ওয়াও, মানে এই টাইপের পাঞ্জাবিগুলো আশা করি আপনারা কোথাও পাবেন না।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো টোটালি ইউনিক।
কোথাও পাবে না, সত্যি কোথাও পাবে না। হ্যাঁ, শুধু আমাদের নিজস্ব মেকিং করা, নিজস্ব ডিজাইন, কারচুপি।
ভাইয়াদের পাঞ্জাবিগুলো এবার সুন্দর হয়েছে অনেক, এই যে দেখেন আমার কাছে বিশেষ করে ভালো লেগেছে, সিম্পলের ভিতরে খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, আমাদের এখানে প্রায় পাঞ্জাবির মধ্যে সবগুলো ডিজাইন ভেরিয়েশন দেখতে আমাদের ফেসবুক পেজে অবশ্যই আপনার ভিজিট করতে হবে, কারণ আমাদের প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, সবগুলো কিন্তু আমাদের হ্যাঁ পেজে আপলোড দেওয়া আছে। হ্যাঁ, এইগুলো কিন্তু আমাদের পেজে পাবেন। আর এখন আমি দেখাবো যেগুলো বাংলাদেশ কাঁপানো হিট প্রোডাক্ট। হ্যাঁ, Deer's eye প্রোডাক্টগুলো এগুলো কিন্তু পুরো বাংলাদেশ কাঁপাচ্ছে।
জি, বর্তমানে কিন্তু বাংলাদেশ কাঁপাচ্ছে হচ্ছে Deer's Eye ব্র্যান্ডের এই যে এই পাঞ্জাবিগুলো, এই যে দেখেন Deer's Eye সব জায়গায় ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, সুপার ডুপার হিট প্রোডাক্ট। হ্যাঁ, Deer's eye ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো। হ্যাঁ, জিপার মধ্যে প্রচুর ডিমান্ড, খালি Deer's Eye প্রচুর Deer's Eye panjabi দেখতে পারেন।
আচ্ছা, Deer's Eye পাঞ্জাবিগুলোর প্রাইস কেমন হবে?
হ্যাঁ, Deer's Eye পাঞ্জাবিগুলো ওনারা ফিক্সড প্রাইসে বিক্রি করে, আমরাও ফিক্সড প্রাইসে বিক্রি করি। এটা প্রাইস রেঞ্জ হবে আপনার কত টাকা, আপনার যার একটু মানে মন খারাপ করেন প্রাইস শুনে আসলে কিছু বলার নাই, করতে পারে।
একটু কি হাই রেঞ্জের ভিতরে নাকি?
হ্যাঁ, যে এটা আরেকটা আছে, এটার মধ্যে কালার আছে, প্রাইসটা
জি, এটা হচ্ছে Deer's Eye ব্র্যান্ডের পাঞ্জাবি।
এটার প্রাইস দেওয়া আছে 3290 টাকা, বাট আমাদের কাছ থেকে নিতে হলে ফিক্স 3000 টাকা পড়বে আর কি।
জি,
যেগুলো দেখেন, এটার মধ্যে প্রত্যেকটা পাঞ্জাবির মধ্যে চারটা করে কালার থাকবে।
তারপরে এই কালারটা দেখতে পারেন,
হ্যাঁ, চারটা কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
এই কালারগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে হবে। হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে, হ্যাঁ, এইটা জিপার মধ্যে, এটার মধ্যে তিনটা কালার।
জি, অবশ্যই তাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, তখন কিন্তু প্রাইসগুলো জানতে পারবেন।
হ্যাঁ, এই যে এটার প্রাইস
যেহেতু Deer's Eye পাঞ্জাবিগুলোর প্রাইসটা একটু হাই, তার জন্য দেখাচ্ছে না।
হ্যাঁ 2890 টাকা, এটা ধরেন 2700 টাকা পাবেন, 190 টাকা ডিসকাউন্ট পাবেন।
প্রাইস তো ওরকম আহামরি বেশি না।
না না, কোয়ালিটি অনুযায়ী প্রাইস বেশি না, এগুলো প্রাইস কিন্তু ফিক্সড প্রাইসে পড়বে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলোর মধ্যে প্রচুর কালার আছে। যে ওই প্রথম যেটা দেখেছিলাম ওইটার মধ্যে ব্ল্যাক কালার হচ্ছে এটা।
জি, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আপনারা চলে আসুন।
হ্যাঁ, প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে। আর আমাদের ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে বা ডিসপ্লে দেওয়া আছে। এর বাইরেও কিন্তু আমাদের প্রচুর পাঞ্জাবি আছে। এটা হচ্ছে আমি আমাদের আরেকটা শোরুমে দেখাবো যে এই পাঞ্জাবিগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এগুলোর প্রাইসও পড়বে কিন্তু 3000 টাকা করে, ফিক্স 3000 টাকা।
এগুলো হবে 3000 টাকা।
হ্যাঁ, এগুলো অরিজিনাল ইম্পোর্টেড ফেব্রিক, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল, এগুলো 3000 টাকা করে পড়বে। তো আমাদের কিন্তু প্রায় 80টা ডিজাইনের মধ্যে প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, অলমোস্ট 350-র মতো কালার আছে। এখানে সবগুলো ডিসপ্লে দেওয়া সম্ভব না, তো আমি আমাদের আরেকটা শোরুমে দেখা দিচ্ছি যে এই দিকটা হচ্ছে আমাদের আরেকটা শোরুমে যাওয়ার রাস্তা।
আচ্ছা, এখান থেকে সোজা চলে গেলে পেয়ে যাবেন হচ্ছে তাদের আরেকটি শোরুম।
হ্যাঁ, পাশাপাশি
আমরা লোকেশনটাও দেখিয়ে দিচ্ছি এখান থেকে আর কি, খুব ইজিলি আমরা যেতে পারবো তাদের ব্র্যান্ড নিউ শোরুমে। তো চাইলে ওদিক দিয়েও ইন করা যাবে, এদিক দিয়েও আসতে পারবেন।
যে এই দিক দিয়ে হচ্ছে যে কাটিং গুলো করে যেগুলা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ওই শোরুমে এখন আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি তাদের।
হ্যাঁ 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 চলে আসছে।
চলে আসছি নাকি ভাইয়া?
এই যে দেখেন যে এইখানে কিন্তু প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে।
এই যে অলরেডি কিন্তু তাদের আরেকটি শোরুমে চলে আসলাম। এই যে Deer's Eye ব্র্যান্ডের কিন্তু পাঞ্জাবিগুলো এখানে আছে, সব জায়গায় কিন্তু Deer's Eye branding করে।
হ্যাঁ দেখেন ডিআরসআই ব্র্যান্ড এটা এদিকে।
এই যে এগুলো অথেন্টিক Deer's Eye ব্র্যান্ডের পাঞ্জাবি।
হ্যাঁ, এইদিকে কিন্তু এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে সবগুলোর মধ্যে।
আচ্ছা দেখেন তো, এটাও কি Deer's Eye?
এটাও Deer's Eye panjabi.
আমি দেখিয়ে দিই, Deer's Eye ব্র্যান্ডের পাঞ্জাবিতে সব জায়গায় Deer's Eye branding করা থাকবে। ওকে,
হ্যাঁ, প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, তো আমি দেখাচ্ছি। পাঞ্জাবি আর কাবলির মধ্যে কিন্তু আমাদের প্রচুর ভেরিয়েশন আছে। তো আজকের ভিডিওটাতে আমি শুধু পাঞ্জাবি দেখাবো, কারণ আমাদের পাঞ্জাবি আর প্রচুর কাবলি কালেকশন আছে। নেক্সট আরেকটা ভিডিওতে আমি কাবলি দেখাবো। হ্যাঁ, যে এই ভাইরাল পাঞ্জাবিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা হোলসেলও করে থাকি, রিটেলও করে থাকি। মানে হোলসেল দেওয়ার মতো এখন আর ক্যাপাসিটি নাই, রিটেলই আছে। তো রিটেল নেওয়ার জন্য সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু চার, হ্যাঁ, Deer's Eye ব্র্যান্ডের পাঞ্জাবি।
তো এটাও কি ভাই Deer's Eye ব্র্যান্ডের পাঞ্জাবি?
এটা প্রাইস দেওয়া আছে কত? 3390 টাকা। এটা 3200 টাকা নিতে পারবেন, 190 টাকা।
মাত্র 3200 টাকা হলে পেয়ে যাবো।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার আছে চারটা।
ওকে,
হ্যাঁ, আর হোয়াইট, ব্ল্যাক, এই বিস্কিট কালার, আর একটা হ্যাঁ ফুল এমব্রয়ডারি।
চারটা কালার হবে। তবে এখানে কিন্তু ফুললি এমব্রয়ডারি করা, ফুললি এমব্রয়ডারি করা।
খুবই আপনি এটা দেখেন, এটা কোয়ালিটিটা মেনটেন করেন।
হ্যাঁ
এই যে কলারে কিন্তু একটা পার্ট, এই শোল্ডারে একটা পার্ট, হাতে একটা পার্ট, এই কফের মধ্যে একটা পার্ট, এই টোটাল চারটা পার্ট কিন্তু খুবই কোয়ালিটির সাথে মেনটেন করেছে।
জি, যার ফলে কিন্তু যখন আমরা পাঞ্জাবিটা পরবো, এই যে এরকম একটা লুক চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই,
ফুল এমব্রয়ডারি যদি হতো তাহলে কিন্তু এখানে ভাঁজ পড়ে থাকতো একটা।
হ্যাঁ, বাস পরে থাকতে হইতো না। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু যে চারটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এই যে চারটা কালার আছে, সবগুলা কালারই সুন্দর।
হ্যাঁ, এগুলোর প্রাইস যেটা বলছি ওইটা পড়বে। তারপরে যে বিপ্রেক্সের এই পাঞ্জাবিগুলো দেখেন, হ্যাঁ, এগুলোর প্রাইসও পড়বে কিন্তু ফিক্স 3000 টাকা করে।
3000 টাকা করে।
হ্যাঁ, ফিক্স 3000 টাকা করে পড়বে।
বিপ্রেক্সের এই পাঞ্জাবিটা সুন্দর, যারা একটু স্টাইলিশের ভিতরে চাচ্ছেন আপনারা কিন্তু বিপ্রেক্সের এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার হবে 4টা কালার হয়েছে।
ওয়াও, এটার এই কালারটাও কিন্তু খুব সুন্দর, অসাধারণ।
এদিক দিয়ে হচ্ছে আপনার কি বলে যে এদিক দিয়ে জিপার কিন্তু।
ও যাক, ভালো হয়েছে। এটার ফলে কিন্তু আপনারা ইজিলি মানে পাঞ্জাবিটা পরতে পারবেন।
হ্যাঁ,
আর দেখেন কাপগুলো দেখেন কত সুন্দর।
এটার মধ্যে কিন্তু হ্যাঁ, এগুলো 3000 টাকা করে পড়বে।
এগুলো কি 3000 টাকা করে? যারা স্টাইলিশ পাঞ্জাবিগুলো চাচ্ছেন, থাক সমস্যা নেই, বললে ভালো আর কি।
ও প্রাইস তো বলছিলাম বলবো না, তারপরে বলে দিলাম, কারণ কাস্টমার অনেক রাগ করে। কাস্টমার তো অনেক রাগ করে যে ভাইয়া।
কালারগুলো সুন্দর, আনকমন টাইপের অনেক কালার আছে এখানে।
প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে। তারপর যে এই পাঞ্জাবিগুলো দেখেন, আসলে আমি কি বলবো, আমাদের সবগুলো পাঞ্জাবি কিন্তু আসলে ডিসপ্লে করা পসিবল না, কারণ আমাদের শোরুমটা ছোট, তুলনামূলক ছোট কিন্তু।
জি
হ্যাঁ, তারপরও অলমোস্ট অনেকগুলো ডিসপ্লে দেওয়া হয়েছে। তো সবগুলো দেখতে হলে আমাদের ফেসবুক পেজে ভিজিট করুন, রিকোয়েস্ট থাকবে যে অনেক পাঞ্জাবি।
জি, এখানে অনেক পাঞ্জাবি আছে। Deer's eye এই পাঞ্জাবিটা আপনারা দেখতে পারেন। এগুলো সিম্পলের ভিতরে খুব সুন্দর, দেখেন টপগুলো দেখেন, সব জায়গায় কিন্তু Deer's Eye branding করা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, সবগুলোর মধ্যে Deer's Eye branding করা আছে। যে দেখেন
এই যে এটাও দেখতে পারেন, কালারফুল অনেক পাঞ্জাবি আছে, প্রচুর পাঞ্জাবি আছে।
অনেক পাঞ্জাবি কালেকশন আছে, অনেক পাঞ্জাবি কালেকশন আছে। আমি জাস্ট এটা অ্যানাউন্সমেন্ট দেওয়া আমাদের এই যে সব, এটাই ভাই পুরা বাংলাদেশ কাঁপাই দিচ্ছি পাঞ্জাবিটা।
এই পাঞ্জাবিটা সুন্দর, এক কথায় বলতে হবে অসাধারণ একটা পাঞ্জাবি।
হ্যাঁ, পুরা বাংলাদেশ কাঁপাই দিচ্ছে। আমার টিকটকে এটা প্রায় 1 মিলিয়ন ভিউ হয়েছে। কাস্টমার তো মেসেজ দিতে দিতে পুরো পাগল করে দিচ্ছে।
আপনারও? ও রে,
হ্যাঁ, এটার মধ্যে কালার হচ্ছে 4টা। হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলছি, কারণ আমাদের টিকটকের রেসপন্সটা এত বেশি যে আমাদের মেসেজ রেসপন্স রিপ্লাই দিতে অনেক সময় লাগে।
এটার ভিতরে কালার হবে 4টা।
আর অনেকে প্রাইস নিয়ে প্রচুর বার্গেনিং করেন, কারণ এগুলো ফিক্সড প্রাইসে আমরা সেল করি শোরুমে। তো এগুলো নিতে হলে আপনাদের ফিক্সড প্রাইসে মানে নিতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। হ্যাঁ, যারা অনলাইনে নিতে চান, হ্যাঁ এই যে প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার।
জি, শোরুমে চলে আসলে সরাসরি দেখে কিনতে পারবেন এই ধরনের পাঞ্জাবিগুলো।
যে এই ডিজাইনের মধ্যে কিন্তু 4টা কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার। তো আমাদের পরে কিন্তু কাবডি কালেকশনগুলো আমি দেখাবো নেক্সট উইক। হ্যাঁ, তারপরে যে এই পাঞ্জাবিটা দেখেন, এই পাঞ্জাবিটা কিন্তু খুবই সুন্দর, এটার মধ্যে 4টা কালার আছে।
এটাও ভাইরাল একটি পাঞ্জাবি, Deer's Eye ব্র্যান্ডের, এটা খুবই ভাইরাল একটা পাঞ্জাবি, আমরা টিকটকে কিন্তু অনেক দেখেছি।
এটা পাঞ্জাবি বলতে এটা কাবডি স্টাইল আর কি। হ্যাঁ হ্যাঁ, এটার 4টা কালার আছে।
ও আচ্ছা আচ্ছা, কাবলি স্টাইল, 4টা কালার আছে।
এটা প্রাইস দেওয়া আছে আপনার কত টাকা? 2990 টাকা। এটা 2800 টাকা, মানে 190 টাকা আপনারা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট পাবেন আর কি।
ওকে,
হ্যাঁ, আপনারা বলেন যে বড় বড় ব্র্যান্ডে এত রিজনেবল প্রাইসে পাওয়া যায়, ভাই ব্র্যান্ডে তো আপনি এই ডিজাইনগুলো পাবেন না।
এই ডিজাইন পাবেন না,
হ্যাঁ, ওইখানে আপনি এজ it is panjabi পাবেন। আমাদের নূরজাহান মার্কেটে আপনি 1000, 1500, 1200 টাকা আপনার পাঞ্জাবি পাবেন। আপনি দেখেন এই যে এটা কিন্তু ফার্স্টে বেলভেটের মধ্যে এমব্রয়ডারি করা হয়েছে, কোয়ালিটি অনেক নিখুঁতভাবে দেওয়া হয়েছে। যে এখানে যেই ব্র্যান্ডিং ইউজ করা হয়েছে, বাটনগুলো কিন্তু একদিনে করা সম্ভব না, এটা দীর্ঘ সময় নিয়ে পাঞ্জাবি করা হয়েছে। আর কিছু কিছু পাঞ্জাবি যে কাপড় কিনলাম সিলাইলাম হয়ে গেল এরকম না, এটা আসলে হ্যাঁ এক বছর সময় দিতেছে।
এগুলোর পিছনে 1 বছর সময় দিতে হয়েছে তাদের।
যেটা প্রতিটা কোনায় কোনায় ইমোশন জমা আছে, মনে করেন যে Deer's Eye। হ্যাঁ, তো বিপটেক্সের কিছু কিছু পাঞ্জাবি আছে যেটা আসলে মানে কি বলবো। তো এই ছিল আজকে পাঞ্জাবি কালেকশন। এখন অল্প কিছু শার্ট আছে, শার্ট দেখাবো। আর নেক্সট হচ্ছে আমাদের কাবলি ভিডিওটা আসবে। আমাদের পাঞ্জাবি কাবলির পাশাপাশি কিন্তু আমাদের সুপার ডুপার হিট কালেকশন হচ্ছে পায়জামা। হ্যাঁ, আমাদের এই পায়জামার মধ্যে কিন্তু টোটাল ভেরিয়েশন থাকে 5টা। হ্যাঁ, আর এগুলো 5টা ভেরিয়েশন থাকবে।
পাঁচটা ভেরিয়েশন থাকবে। কি কি ভেরিয়েশন থাকতে পারে?
হ্যাঁ, মানে কালার ভেরিয়েশন থাকবে আর কি, পকেট ডিজাইন ভেরিয়েশন থাকবে, ইয়ে থাকবে। আর এটা হচ্ছে রাশ প্রোডাক্ট, আমাদের একটা রাশ ব্র্যান্ড হচ্ছে হোলসেল, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার গুলিস্তান রোজমেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায় 129 নম্বর সব টিউলিপ। ওইখানে গেলে আমাদের হোলসেলে যে প্রোডাক্টগুলো ওইগুলো পারচেস করতে পারবেন আর কি।
ওকে,
তো এইগুলো হোলসেলে নিতে হলে আমাদের গুলিস্তান রোজমেরিনাস থেকে নিতে হবে। হ্যাঁ, আর রিটেল আউটলেট হচ্ছে আমাদের এখানে। এইগুলো কিন্তু রাশের প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো প্রাইস ফিক্সড 1000 টাকা করে। হ্যাঁ, শার্ট, হ্যাঁ 1000 টাকা করে শার্ট।
এগুলো হবে ফিক্সড প্রাইস 1000 টাকা শার্ট।
প্রচুর শার্ট কালেকশন আছে, এইগুলোর ডিটেলস দেখতে হলে আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে হবে।
অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন রয়েছে,
হ্যাঁ, শার্ট এটা সাইজ হয়ে থাকে মিডিয়াম, লার্জ, এক্সেল। হ্যাঁ, মানে 38 থেকে 46 সাইজ পর্যন্ত পড়তে পারে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, পরে হ্যাঁ ডিজাইন এগুলো হচ্ছে আমার ডেয়ার শার্ট আছে কিছু।
প্রচুর ডিজাইন আছে, আপনারা চলে আসুন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন। এই যে এগুলা কিন্তু Deer's Eye ব্র্যান্ডের শার্ট, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, Deer's এই শার্টগুলো, এগুলো প্রাইস রেঞ্জ একটু বেশি, এগুলো 1250 টাকার মতো পড়বে।
এই যে Deer's Eye 1250।
হ্যাঁ, এগুলো বডি প্রাইস দেওয়া আছে কত, 1650 টাকা, মানে 150 টাকা ডিসকাউন্ট পড়বে। এগুলো কিন্তু আপনার শোরুমে এসে নিতে পারবেন। হ্যাঁ, কোয়ালিটি দেখে এগুলোর প্রাইসও কিন্তু খুব, এটা এক পিসি আছে।
জি, রাশের এখানে বেশ কিছু শার্ট আছে যেগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, প্রচুর। আমাদের এই রাশের আউটলেট হচ্ছে গুলিস্তান রোজমেরিনাস মার্কেটে দ্বিতীয় তলায় টিউলিপ 129 নম্বর শপ। ওইখান থেকে এগুলো আপনার প্রত্যেকটা প্রোডাক্টে হোলসেলে পারচেস করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, হোলসেলে নেওয়ার জন্য আমাদের রাশ কিন্তু বিপ্রেক্সের একটি ব্র্যান্ড।
ওকে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আপনারা এখানে আসলে সরাসরি দেখে কিনতে পারবেন।
হ্যাঁ, আমরা হোলসেলের জন্য রাশ, হ্যাঁ আমরা হোলসেলের জন্য এই আউটলেটটা হচ্ছে গুলিস্তানে ওপেন করছি আর কি।
আচ্ছা, মানে সাব ব্র্যান্ড এরকম কিছু।
তো এখানে কিন্তু আপনার শার্টের প্রচুর কালেকশন আছে, এই যে
জি, এগুলো কিন্তু Deer's Eye ব্র্যান্ডের শার্ট, এই যে এগুলো সব Deer's Eye ব্র্যান্ডের শার্ট।
প্রচুর শার্ট কালেকশন আছে। এখন থেকে প্রতি সপ্তাহে আমাদের শোরুমে নতুন নতুন আপডেট আসবে। তো অনেকে ভিডিও চেয়েছিলেন যে আমাদের নতুন আপডেট ভিডিও আসতেছে না কেন, এই জন্য আসলে এই অ্যানাউন্সমেন্টটা দেওয়া। হ্যাঁ, প্রচুর প্রচুর শার্ট কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। তো এগুলো নিতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নূরজাহান মার্কেটের তৃতীয় তলায় একটা শপ হচ্ছে 32 নম্বর শপ, আর একটা শপ হচ্ছে হ্যাঁ 67 নম্বর শপ। তো আর যারা ডিসকাউন্টে শপিং করতে চান ওরা হচ্ছে আমাদের এই গ্লোব শপিং সেন্টার, হ্যাঁ চলে যাবেন।
গ্লোব সুপার মার্কেটে চলে যাবেন।
তো এই ছিল আমাদের ঈদের কালেকশনগুলো, আরো প্রচুর ঈদের কালেকশন আসবে। তো সবাই স্বপ্নিল ব্লগের সাথে থাকবেন, বিপ্রেক্সের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।